আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তাসকিন আহমেদ ইস্যুতে টালমাল টালমাটাল ক্রিকেট বোর্ড। যখন আলোচনা হওয়ার কথা ব্যর্থ কোচ চান্ডিকা হাথুরু সিংহের পারফরমেন্স নিয়ে, যখন আলোচনা হওয়ার কথা বাংলাদেশ দলকে গিনিপিগ বানিয়ে হেড কোচ আরও একটা আইসিসি মিশনে ফেল করলেন, তখন আলোচনায় তাসকিন আহমেদ বিশ তারিখে, এখন থেকে বারো দিন আগে, তিনি ঘুম থেকে ঠিক টাইমে প্রপার টাইমে উঠতে না পারা এবং রিপোর্ট করতে না পারার কারণে টিম বাস তার জন্য অপেক্ষা করার পর, তার মোবাইলে অসংখ্য কল করার পর তিনি সেই ফোনে রেসপন্স না করার কারণে তাকে রেখেই মাঠে চলে যায়। তাসকিন আহমেদ খেলতে পারেননি, কারণ তিনি প্রপার টাইমে ঘুম থেকে উঠতে পারেন নাই। এমনও বলা হয়েছে যে টসের পরে তাসকিন আহমেদ বিকল্প ব্যবস্থায় শেষ পর্যন্ত হোটেল থেকে মাঠে পৌঁছান। এমনও বলা হয়েছে তাসকিন আহমেদ রাত জেগে এমন কিছু একটা করেছেন, করার চেষ্টা করেছেন, যেটার কারণে সকালবেলা বা ভোরবেলা তার ঘুমটা ভাঙেনি। টেকনিক্যালি কুরুচিপূর্ণ আলোচনাগুলো করা হয়েছে এবং এমনও আলোচনা আছে যে তাসকিন আহমেদ আসলে কি করেছিলেন, কেউ ব্যাপারটা ক্লিয়ার করছে না। তাসকিন আহমেদ বাংলাদেশে এসেছেন, এলপিএল খেলতে গেছেন, তাসকিন আহমেদ সেখানটাও ছিলেন, কি কারণে তাসকিনের লেট হলো এই আলোচনাটা কেউ করছে না। তাসকিনের লেট হবার কারণে সেই ম্যাচে তাসকিন ছিলেন না, এই আলোচনা সবাই করছে। ঠিক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিটিং বা সভাটা যখন তার একদিন আগে এই আলোচনাটা খুব সিরিয়াসলি আলোচিত হচ্ছে। এটাকে মোটামুটি এমন একটা পর্যায়ে আনা হয়েছে, এমন ভাবে এটাকে ব্র্যান্ডিং করা হয়েছে যেন মূল ফোকাস থেকে ব্যর্থ কারা, ব্যর্থতার সাথে জড়িত ক্রিকেট বোর্ডের যেই পার্টটুকু, কোচিং স্টাফের একটা বড় অংশ, সেই সম্পর্কে যেন মানুষের আসলে কোনো ধরনের আলোচনা না থাকে। দেখুন, প্রথমেই ক্লিয়ার করি আসলে কি ঘটেছিল। বাংলাদেশে কেউ ক্লিয়ার করেনি, আমি আপনাদের ক্লিয়ার করছি আসলে কি ঘটেছিল। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে তাসকিন আহমেদ তার ঘড়িতে বা মোবাইলে অ্যালার্ম দিয়েছিলেন এবং সেই অ্যালার্মটা ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সাথে তার আলোচনা হয়েছে। সেই আলোচনাটা কিন্তু বাইরে প্রোভাইড করা হয়নি, বাইরে কিন্তু এক্সপোর্ট করা হয়নি। এক্সপোর্ট করা হয়েছে যতটুকু আসলে এক্সপোর্ট করলেই হয় ততটুকু, যেখানটায় তাসকিন গিলটি প্রমাণিত হবেন। তাসকিন আহমেদ তার মোবাইলে অ্যালার্ম দিয়েছিলেন এবং সেই অ্যালার্মটায় এএমপিএম এর একটা মিস্টেক্স ছিল। এএমপিএম, এই যে এএমপিএম এর একটা ঘটনা ঘটে গিয়েছিল, ধরেন আপনি ছয়টায় দিয়েছেন, ছয়টা এএম আর ছয়টা পিএম এর মধ্যে বারো ঘন্টার পার্থক্য। তাসকিন যেহেতু রাতে ঘুমান, তার একটা নতুন বেবি হয়েছে, হয়তো ভিডিও কলসে কথা বলেন, এবং আমেরিকা বা ওয়েস্ট ইন্ডিজের টাইম জোনের সাথে বাংলাদেশের টাইম জোনের পার্থক্য হচ্ছে, আমি যেহেতু কভার করেছি সরাসরি, দশ ঘন্টা মিনিমাম। সো কোনো কারণে তিনি স্ট্রেস থেকে ঘুমিয়েই পড়েছিলেন।
এবং এএমপিএম এর পার্থক্যের কারণে তার অ্যালার্মটা বাজার কথা ছিল একই দিন আরো বারো ঘন্টা পরে, তিনি উঠতে পারেন নাই। Number one. Number two, যেটা আরো ইন্টারেস্টিং পয়েন্ট, বিভিন্ন জায়গায় যে রিপোর্টস গুলো করা হয়েছে সেখানটায় স্পেসিফিক ভাবে বলা হয়েছে তাসকিন আহমেদকে রেখেই শেষ পর্যন্ত বাংলাদেশ দলের বাস চলে যায়, টিম বাস চলে যায় এবং একজনকে রেখে যাওয়া হয় যেন তাসকিনকে খুঁজে তিনি নিয়ে আসেন। এবং ফাইনালি তাসকিন আহমেদ যখন পৌঁছালেন তখন টসও হয়ে গেছে, ঘুম ঘুম চোখে তিনি জাতীয় সঙ্গীত গাইছিলেন। এটাও কি সত্য? তাসকিন আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বা বাংলাদেশের ক্রিকেটার এবং বাংলাদেশের কোচিং স্টাফকে যেই বাসটা আইসিসি প্রোভাইডেড করেছিল প্রোভাইড করেছিল সেই পার্টিকুলার গাড়িতে যেতে পারেন নাই বা তাকে নেওয়া হয়নি বা নেয়ার চেষ্টা করা হয়নি ঠিকই, কিন্তু বাংলাদেশ দলের যেই বাসে ক্রিকেটাররা ভেন্যুতে পৌঁছান তার দশ মিনিটের মধ্যে তাসকিন একই ভেন্যুতে একই ড্রেসিং রুমে পৌঁছেছিলেন। The time was maximum ten minutes maximum. তাসকিনও বিভিন্ন সময় ইন্টারভিউতে আমি যেটা বললাম আমি যেটা বললাম রাইট now আমি যেটা বলছি একই কথা বলবে, I can challenge it. টসের আগে তো তাসকিন পৌঁছান, টসের প্রায় এক ঘন্টা আগে তিনি ড্রেসিং রুমে উপস্থিত ছিলেন। এবার তাহলে আলোচনায় আসি যে তাসকিন আহমেদ রাত জেগে কি করেছিলেন, কেন তিনি ঘুমাননি, এমন কিছু করেছিলেন যেই জিনিসটা আসলে না করাই উচিত ছিল টাইপের একটা আলোচনা, একটা বাতাস দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ধরলাম তাসকিন আহমেদ খুব অপকর্ম করেছে, তাসকিন খুবই খারাপ কাজ করেছে, যেই কাজ করা উচিত না, যেই কাজ বাংলাদেশের সেলিব্রিটি কেন পৃথিবীর কারো করা উচিত না, সেই কোনো কাজ করে, অবৈধ কোনো কাজ করেছে, আমি ধরে নিলাম তাসকিন খারাপ। আচ্ছা, বাংলাদেশ দল কি সেখানটায় একা খেলছিল? এটা কি কোনো bilateral series? Not even B P L. Bilateral series তো ধরেন আরো বড় ব্যাপার, বিপিএলও না। যখন আপনি একটা বিশ্বকাপে খেলবেন আপনার কত ধরনের নজরদারি থাকে, এন্টি কারাপশন ইউনিট থেকে শুরু করে আকসু থেকে শুরু করে কত ধরনের নজরদারি থাকে, লোকাল বোর্ড থেকে শুরু করে আইসিসির নজরদারি থাকে। সেই জায়গায় তাসকিন আহমেদ একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার, প্রোটোকল ভেঙে উল্টাপাল্টা কাজ করে বেড়ালে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেইটার ব্যাপারে কোনো কিছু জানতেই পারলো না, কেউ ইনফর্ম হলেন না। যারা এই তথ্যটা মার্কেটে ছড়িয়ে দিলেন যে তাসকিন সেদিন লেটে ঘুম থেকে উঠেছেন, তাসকিন যদি এমন কোনো কিছু করতেন নিশ্চয়ই সেই তথ্য অফিসিয়ালি তাদের কাছে আসতো, বিসিবির কাছে আসতো যে আপনার এই ক্রিকেটার এই কাজ করেছে। বিসিবির কাছেও আসার দরকার নেই, আইসিসি তো নিজেই তাসকিনকে হিয়ারিং এ ডাকতো, শুনানিতে ডাকতো যে তুমি অমুকখানে গিয়েছো, অমুক কাজ করেছো, যেটা তুমি আইসিসির কোড অফ কন্ডাক্ট ব্রিচিং এর সাথে জড়িত, সেই ব্যাপারকে ইন্ডিকেট করে। কোনো কিছুই হলো না। তাসকিন কি মিস্টার বাংলাদেশ? কোনো একটা পার্টিকুলার ঘড়ি পরে তিনি ভ্যানিশ হয়ে যা খুশি তা করেছেন, এরপর ওই ঘড়ি অ্যালার্ম দিতে ভুলে গেছিলেন এমপিএম এ, ঘুম থেকে উঠতে পারেন নাই। আপনি চিন্তা করে দেখুন, একজনকে আমি পুরোপুরি কাঠগড়ায় দাঁড় করাচ্ছি, কিন্তু আমি লজিক্যাল কোনো ওয়েতে যাচ্ছি না। বাংলাদেশের কেউ টের পাইলো না, আইসিসি তো ইনভলভ ভাই, তারাও বুঝতে পারলো না তাসকিন কি আকামটা করছেন।
এবার পয়েন্টে আসুন, ধরুন তাসকিন আহমেদকে পাওয়া যাচ্ছে না, ফোন করা হলো, ফোন তিনি ধরছেন না। সবার আগে কি টেনশন করা উচিত না যে তাসকিন মাথা ঘুরে পড়ে যেতে পারে, তাসকিনে কোনো একটা খারাপ কিছু ঘটতে পারে? বব উলমার কেস আমরা দেখেছিলাম, পাকিস্তানের কোচ দেখেছিলাম তো আমরা, অনেক কিছুই তো ঘটতে পারে। একটা হোটেলে, আবাসিক হোটেল বা ফাইভ স্টার হোটেল যেটাই হোক না কেন, জাস্ট রিসেপশন পর্যন্ত টিম বাস তো বাইরে লবির বাইরে দাঁড়ায় ছিল, কতক্ষণ লাগে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড থ্রোয়ার পর্যন্ত ক্যারি করেছে, এক্সট্রা প্লেয়ার পর্যন্ত ক্যারি করেছে, কাউকে একজনকে পাঠানো যেত না তাসকিনের রুমে? বাদ দিলাম তাসকিনের রুমে, রিসেপশনে কাউকে পাঠানো যেত না যে ওই রুমের অবস্থাটা কি, তুমি কাউকে পাঠাও ওখানটায় যিনি যারা রয়েছে সুপারভাইজে, আমার প্লেয়ারকে আমি খুঁজে পাচ্ছি না, উঠছে না, ফোন ধরছে না। কারো কাছে এটা মনে হলো না? ব্রেকফাস্ট টেবিলে তাসকিন আহমেদের মতো একজন ক্রিকেটার নেই, সাকিব আল হাসান ধরেন নেই, কারো চোখে পড়লো না? সবাই তো একসাথে ব্রেকফাস্ট করে। যেই ছেলেটার পাশাপাশি তাসকিন আহমেদ বাসে বসেন, এগুলো তো মোটামুটি নির্ধারিত যে ওরা একসাথেই বসেন, থাকে না? তারও মনে হলো না টিম বাসের এত জরুরি ছিল যে তাসকিনকে রেখেই চলে যেতে হবে। কারো মাথায় এটা কাজ করলো না যে তার একটা বিপদও ঘটতে পারে। ফানি না ব্যাপারগুলো, ফানি না? মার্কেটে কিন্তু এগুলো এক্সপোর্ট করা হয়ে গেছে এবং এখন সব দোষ হচ্ছে তাসকিন আহমেদ। খুব ইন্টারেস্টিং, আমি মেনে নিচ্ছি তিনি ঘুমাতে ভুল করেছেন, তিনি লেটে উঠেছেন, তিনি এএমপিএম এ ভুল করেছেন, তাকে শাস্তি দেওয়া দরকার। কিন্তু যেই ঘটনাগুলো আমি বলছি এগুলো কি অস্বীকার করার সুযোগ রয়েছে ভাই? এরপরে পয়েন্টে আসুন, এই একই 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 দল, একই ম্যানেজমেন্ট, যে সময় তারা ওখানটায় ছিল, তাদেরকে আমি ইন্ডিকেট করছি, তারা ডিসিশন নিলেন তাসকিন আহমেদকে খেলাবেন না। তাসকিন আহমেদের প্রপার স্ট্যাটাস কিন্তু তারা জানেন না, তাসকিন আহমেদ সুস্থ আছেন কি অসুস্থ আছেন, কি কারণে ঘুমাচ্ছেন নাকি ঘুমাননি, তিনি ঠিক আছেন কিনা, তিনি মাঠে আসতে পারবেন কিনা, অন the ওয়েতে নাকি তারা ডিসিশন নিয়ে নিয়েছে তাসকিন আহমেদকে আমরা ড্রপ করব। তার মানে আমার একজন বোলার ড্রপ, একজন বোলার ড্রপ মানে আমার চারটা ওভার ড্রপ, চারটা over premium bowler drop. Mahmudullah Riyad না তো ভাই, উনি এক দুই ওভার করাই দিলাম, উইকেট পাইলে পাইলো, না হলে হইলো না। আপনার প্রিমিয়াম বোলার, তাই তো? আপনি তাকে ড্রপ করলেন, ওই চারটা ওভার করার জন্য আপনি কি জাকের আলী অনিককে দলে ঢুকাইছেন? ফাইজলামি এটা হয়? চন্ডিকা হাথুরু সিং কি বুঝাতে চান আমাদেরকে? জাকের আলী অনিক হচ্ছে তাসকিনের রিপ্লেসমেন্ট হইতে পারে, পৃথিবীর ইতিহাসে কখনো হইতে পারে। লিটন কুমার দাস যদি কোনো কারণে মিসিং থাকতেন, জাকের আলী অনিক হতে পারতেন যে কিপিং করবে। তাসকিন আহমেদ আপনাকে পেসার ড্রপ, আপনি দুই পেসার নিয়ে খেলছেন, শরীফুল ইসলাম বৈশা আছে, আপনি বলছেন যে আপনার জাকের আলী অনিক হচ্ছে তার রিপ্লেসমেন্ট। এইটার ব্যাখ্যাটা কি তাহলে? তাসকিন আহমেদ ন্যাশনাল এনথেমে শুধু না, টসের আগে পৌঁছেছেন, টিম বাস যাবার দশ মিনিটের মধ্যে পৌঁছেছেন, এএমপিএম এর মোবাইলে অ্যালার্ম দিতে গিয়ে মিস্টেক্স হয়েছে। তিনি যদি দায়িত্বহীন হন, তাকে খুঁজে পাবার ক্ষেত্রে head coach, even bowling coach, যিনি তার ওই পার্টিকুলার বোলারদের সাথে থাকবেন, তাদের খোঁজ করবেন, তাদের হেড কাউন্ট করবেন যে সবাই আছে কিনা, উভয় পক্ষের একটা বিশাল উদাসীনতা ছিল, গ্যাপ ছিল, এবং পুরো ব্যাপারটা পুরো মোড় ঘোরানোর জন্য যখন এখানটায় আসলে ব্যর্থতার কারণগুলো নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আলোচনা হবে, আলোচনার বিষয় হয়ে গেছেন তাসকিন আহমেদ, কেন তিনি ঘুমায় পড়ছিলেন। এবং সেটা যদি হয়ও, আমি মনে করি যে তাসকিন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, ওই সময় আইসিসিকেও কি তিনি কনভিন্স করে ফেলেছিলেন যে আমি ভাই যা খুশি করব, পুরো রাত আমি মাস্তি করব, তোমরা চোখে কালো কাপড় বেঁধে রাখো, তোমরা কেউ আমাকে দেখোনি। ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে, এবং সেটা যদি বিশ্বকাপ হয়, কি ধরনের নজরদারি থাকে, আনবিলিভেবল, সেটা আপনার আমার ধারণারও বাইরে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তাসকিনের ব্যাপারে কোনো ধরনের আকসু আইসিসি থেকে কোনো কিছু জানতে পেরেছে, জানিয়েছে? তাহলে কিভাবে একজন ক্রিকেটারকে এভাবে বাজেভাবে ভেতরের খবর বাইরে দিয়ে কলুষিত করার চেষ্টা করা হয়? খুবই দুঃখজনক। তাসকিনের সাথে যেটা হয়েছে, অন্যদের সাথেও সেটা হবে, সময়ের অপেক্ষা। সবাই ভালো থাকবেন।